হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমি এনিস কাশিম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা কথা বলবো কিভাবে বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে টাকা বের করা যায়। যাই হোক জনগণ, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের অফার সেল রিসেল গ্রুপ সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়ে নেই। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার 1 গ্রুপে অলরেডি 1006 জন মেম্বার আছে এবং আমাদের টাঙ্গাইল বাজার 2 গ্রুপে মেম্বার আছে আলহামদুলিল্লাহ 802 জন এবং টাঙ্গাইল বাজার 3 গ্রুপে আমাদের মেম্বার আছে হলো 440 জন। আমাদের তিনটা গ্রুপে কিন্তু অফার সেল রিসেল গ্রুপ, তিনটা গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার এখানে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। যারা দোকানদার বাইরে আছেন তারা আপনারা আমাদের গ্রুপে অ্যাড হইতে পারেন। অ্যাড হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা অ্যাড হয়ে নেবেন। আর বাংলাদেশের সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপগুলোই হলো আমাদের গ্রুপগুলো। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান। আর জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। জনগণ আরেকটা বিষয় জানিয়ে রাখি, অনেকে বিকাশ নগদ ক্লোন অ্যাপস চান, যেটা আগে ইএস ক্লোনার দিয়ে বিকাশ নগদ দুইটাই করা যেত। এখন কিন্তু বিকাশ নগদ ক্লোন কিন্তু ইএস ক্লোনার দিয়ে হচ্ছে না। এখন অনেকে নতুন অ্যাপস খুঁজতেছেন, নতুন অ্যাপস আমাদের কাছে নিতে পারেন, যে apps cloner pro, apps cloner pro নতুন অ্যাপস, এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা দিয়ে আপনি আনলিমিটেড বিকাশ এবং নগদ ক্লোন করতে পারবেন। ক্লোন অ্যাপস নিতে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আর টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হইতেও আপনারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। যাই হোক জনগণ, মূল ভিডিওতে চলে যাচ্ছি আমরা। প্রথমত আমরা হোয়াটসঅ্যাপে একটু ঢুকি। হোয়াটসঅ্যাপে ঢোকার পরে আমরা আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে। ওই লিঙ্কগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে জয়েন হতে পারেন। আমরা আপডেটে ক্লিক করি, দেখেন আমাদের GIFT PACK SCHOOL Tangail বাজার এবং এমবি মিট পাইকারি দোকান, এমবি মিট পাইকারি দোকান, এই লিঙ্কটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে পাবেন। একটা পোস্ট করছিলাম, দেখেন এটা করছিলাম দুপুর 5টা 57-তে, যে রকেট এবং বিকাশ থেকে ফ্রিতে টাকা বের করার সিস্টেম দিব, কিন্তু শর্ত একটাই, 500 লাভ রেট করতে হবে। ঠিক আছে, আজ মানে রাত 12টার আগে, এখন কিন্তু 10টা 41 বাজে, কিন্তু রাত 12টার আগে লাভ রিয়াক্ট পড়তে হবে। লাভ রিয়াক্ট পড়ছে কত পিস আপনাদেরকে আমি দেখাই। লাভ রিয়াক্ট পড়ছে মাত্র 444 পিস, আরও 56 পিসের মতো বাকি আছে। লাভ রিয়াক্ট দিয়ে 12টার আগে কমপ্লিট করে দেন, ভিডিও তো আপলোড হয়ে যাবে। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে লাভ রিয়াক্ট দিয়ে কমপ্লিট করে দেন। বিকাশ এবং রকেট থেকে কীভাবে ফ্রিতে টাকা উইথড্র করবেন, ভিডিওটা আমাদের যে এই পাইকারি মিনিট এমবি ব্যবহার এখানেই আমরা দিয়ে দিব, এখানে আমরা ভিডিওটা দিয়ে দিব। তাই জন্য কোনো সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে আমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে কমেন্ট বক্সে দিয়ে দেবো, কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে জয়েন হয়ে লাভ রিয়াক্ট প্রথমত এখানে দেখবেন ফলো নামের অপশন থাকবে, এখানে ফলো দিবেন, ফলো দিবেন এবং লাভ রিয়াক্ট দিবেন। কয়েকদিন আগে কিন্তু জিবিতে 24% ডিসকাউন্টে ব্যালেন্স আপডেট কিন্তু দিয়ে দিচ্ছি, 500 লাভ রিয়াক্ট ফালাইছেন দিয়ে দিচ্ছি। এখন আপনারা 500 লাভ রিয়াক্ট ফালিয়ে দেন রাত 12টার আগে, সময় আছে 1 ঘন্টা 20 মিনিট। যদি পারেন রকেট এবং বিকাশ থেকে ফ্রি টাকা উইথড্র সিস্টেম দিয়ে দিব আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।